পরিকাঠামোর আগামী দিনগুলিকে আরও সম্ভাবনাময় করে তুলতে বুধবার পূর্ব ভারতের প্রথম প্রাইভেট ক্লাউড কম্পিউটিং ল্যাবের উন্মোচন করল ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্টের ইনোভেশন অন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্টাল সেল। আনেকা প্রাইভেট ক্লাউডের অন্যতম বৈশিষ্ট্যগুলি হল এর অত্যন্ত শক্তিশালী five forty plus physical core cluster, eight eighty G B RAM, nine thousand G B সংরক্ষণ ক্ষমতা। এই বৈশিষ্ট্যগুলির সাহায্যে প্রতিষ্ঠানটি তাদের প্রযুক্তিগত অগ্রগতিকে আরও এগিয়ে নিয়ে যেতে দ্রুত সক্ষম হবে বলেই তাদের আশা। এই কাজে আইইএম সহযোগী হিসেবে সঙ্গে পেয়েছে ইউনিভার্সিটি অফ মেলবোর্নকে। এই ক্লাউড কম্পিউটিং ল্যাবের উন্মোচনের পাশাপাশি বুধবার আয়োজিত হয় একটি আলোচনা সভা, যার বিষয়বস্তু ছিল cloud computing, internet of things এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ট্রেন্ডস। আলোচনা সভায় উঠে আসে ক্লাউড কম্পিউটিং, এআই এবং ইন্টারনেট অফ থিংস এর ভবিষ্যতের বিভিন্ন দৃষ্টিকোণ। উপস্থিত ছিলেন এ বিষয়ের পারদর্শী কিছু বিশিষ্ট ব্যক্তিত্ব। তাদের মধ্যে উল্লেখযোগ্য ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্টের ডিরেক্টর ডক্টর সত্যজিৎ চক্রবর্তী, আইওটি ও অ্যাডভান্স ইন্ডাস্ট্রিজের প্রধান দেবজিৎ মুখার্জি, এসটিপিআই কলকাতার অ্যাডিশনাল ডিরেক্টর দেবাশিস সাতপতি, টাটা কনসালটেন্সি সার্ভিসেসের মুখ্য বিজ্ঞানী অভিযান ভট্টাচার্য, ওয়েবলের ওএসডি জিহান খান এবং আইবিএম এর কৃত্রিম বুদ্ধিমত্তা বিভাগের জিএম ডক্টর সৌমিত্র সরকার। তাদের বক্তব্যের মধ্যে দিয়ে তারা এই প্রযুক্তিগুলির অভিন্নতা এবং বিভিন্ন ক্ষেত্রে সেগুলির সম্ভাবনার উপর আলোকপাত করেন।
হ্যাঁ, এই যে প্রাইভেট ক্লাউড নেটওয়ার্কটা এখানে শুরু করেছি ল্যাবটায়, এখানে ছাত্রছাত্রীরা লেটেস্ট টেকনোলজির ওপর ট্রেনিং করতে পারবে, তারা এন্টারপ্রেনারশিপ করতে পারবে। কারণ বেশিরভাগ যে ক্লায়েন্টরা আছে তারা পাবলিক ক্লাউডে যেতে চায় না। কেন যেতে চায় না? কারণ তাদের ডেটা লিকেজ হওয়া, ডেটা থেফট হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। সেই জন্য আজকে দেখুন, যে কোনো গভর্নমেন্ট অর্গানাইজেশন কখনো প্রাইভেট পাবলিক ক্লাউডে যায় না। আর্মি, মিলিটারি এবং বড় বড় প্রাইভেট কোম্পানিরা কখনো পাবলিক ক্লাউডে যেতে চায় না। তারা প্রাইভেট ক্লাউডে যেতে চায়, যেটা তাদের হয়তো কোম্পানির ভিতরে, বিল্ডিং এর ভিতরে থাকবে বা এমন জায়গায় থাকবে যেখানে তাদের এক্সক্লুসিভ অ্যাক্সেস আছে, শেয়ারিং নেই, কারণ ডেটা থেফট হওয়ার কোনো চান্সই নেই। সুতরাং এইটাতে প্রচন্ড অপরচুনিটি আছে এবং সেই জন্য আমরা এই প্রাইভেট ক্লাউড নেটওয়ার্ক শুরু করেছি এবং ফাইভ জি নেটওয়ার্কের ওপর ট্রেনিং শুরু করেছি, নেটওয়ার্ক ল্যাব বানিয়েছি, যাতে ছাত্রছাত্রীরা লেটেস্ট টেকনোলজির ওপর হাতে কলমে শিখতে পারে, তারা এন্টারপ্রেনারশিপ করতে পারে এবং বিভিন্ন সলিউশন দিতে পারে কোম্পানিদের। এটা তো একটা কন্টিনিউয়াস প্রসেস। আমরা এই প্রাইভেট ক্লাউড ল্যাব দিয়ে আমরা এই যে প্রাইভেসি পলিসিগুলো আছে বা এই যে ডেটা সিকিউরিটি, এটা বিভিন্ন গভর্নমেন্ট বা বিভিন্ন বড় প্রাইভেট কোম্পানিকে আমরা সলিউশন প্রোভাইড করতে পারবো এবং আমাদের স্টুডেন্টরাও মানে এরকম নতুন নতুন এন্টারপ্রেনারশিপ প্রজেক্ট করতে পারে, যাতে তারা এই সলিউশন তারা দিতে পারবে। এখনো ডিল করিনি, আমরা তো সদ্য আজকে ইনঅগারেট করলাম, কিন্তু আমাদের কাজকর্ম শুরু হয়ে গেছে। বিভিন্ন কোম্পানিরা ইন্টারেস্ট শো করেছে, তো আমরা আগামী দিনে তাদের সাথে কোলাবোরেট করব, তাদের প্রাইভেট ক্লাউড সলিউশন আমরা প্রোভাইড করতে পারি, বা ইনফ্যাক্ট আমাদের ইনকিউবেটই কিছু ছাত্রছাত্রীও তাদের এন্টারপ্রেনারশিপ প্রজেক্ট হিসেবে এটা করবে।
না, এটা তো হাইলি স্পেশালাইজ, সুতরাং যারা টেকনোলজির লোক তাদের মধ্যে অবশ্যই একটা সাড়া পড়েছে এবং বিভিন্ন কোম্পানিরাও বুঝতে পেরেছে যে আইআইএম এখন ইস্টার্ন ইন্ডিয়া এরকম টাইপের সলিউশন দিচ্ছে, তারাও ইন্টারেস্ট শো করছে। আজকেও বহু স্টলওয়ার্টরা এসেছিল বড় বড় কোম্পানি থেকে, তারাও অনেক ইন্টারেস্ট দেখিয়েছে কোলাবোরেট করার। সুতরাং আগামী দিনে অনেক বেশি অপরচুনিটি আমরা জেনারেট করতে পারবো।
Bureau report, Channel ten.